যেইটা ব্রিফিং দেখা গেল, চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তার জন্য দোয়া, আল্লাহ পাক তাকে আল্লাহ পাক তার মর্যাদা আরো বৃদ্ধি করে দিক, জোরে করে একটু আমিন।
যেটা দেখা গেল, চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তার জন্য দোয়া, আল্লাহ পাক তাকে আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন, আমিন।
তার বক্তব্য তিনি বলেছেন যে অনতি বিলম্বে খুব শীঘ্রই আমরা জামাত ইসলাম সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল আমরা ঐক্যবদ্ধ হব।
তার বক্তব্য তিনি বলেছেন যে খুব শীঘ্রই আমরা জামাত ইসলাম সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল আমরা ঐক্যবদ্ধ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক সুসংবাদ, অনেক বড় সুসংবাদ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক সুসংবাদ, অনেক বড় সুসংবাদ।
যদি সবগুলো ইসলামিক দল যদি ঐক্যবদ্ধ হয়, এরপরে যদি পার্লামেন্টের নির্বাচন আসে, নির্বাচন যদি আসে আর এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচিত হয় এবং ইসলামী সরকার যদি গঠিত হয়, এ কথাটা শুনে রাখেন, ঠিক তদ্রূপভাবে দিন কায়েম করাও, দিন প্রতিষ্ঠিত করাও হলো তদ্রূপ ফরজ।
যদি সবগুলো ইসলামিক দল যদি ঐক্যবদ্ধ হয়, এরপরে যদি পার্লামেন্টের নির্বাচন আসে, নির্বাচন যদি আসে আর এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচিত হয় এবং ইসলামী সরকার যদি গঠিত হয়, তদ্রূপভাবে দিন কায়েম করাও, দিন প্রতিষ্ঠিত করাও হলো তদ্রূপ ফরজ।
দিন কায়েমের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আয়াতে কারিমা নাজিল করলেন, সেটি হলো সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে কারিমা।
দিন কায়েমের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আয়াতে কারিমা নাযিল করেন, সেটি হলো সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে কারিমা।
আল্লাহ পাক বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ পাক বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ পাক বললেন, ওয়াতাসিমু, ঐক্যবদ্ধ হও, সংবদ্ধ হও, বিহাবলিল্লাহি জামিআ, এবং আল্লাহর রুজুকে ধারণ করো, ঐক্যবদ্ধ হয়ে তোমরা আল্লাহর রুজুকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং এ ব্যাপারে তোমরা কোনো মত পার্থক্য করো না, দ্বিমত পোষণ করো না।
আল্লাহ পাক বললেন, ওয়াতাসিমু, সংবদ্ধ হও, বিহাবলিল্লাহি জামিআ, এবং আল্লাহর রজ্জুকে ধারণ করো, ঐক্যবদ্ধ হয়ে তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং এ ব্যাপারে তোমরা কোনো মত পার্থক্য করো না, দ্বিমত পোষণ করো না।
কেন?
কেন?
কারণ হলো দ্বিমত পোষণ যখন করবে, মত পার্থক্য যখন হবে, তখন দিন কায়েম সম্ভব না।
কারণ হলো দ্বিমত পোষণ যখন করবে, মত পার্থক্য যখন হবে, তখন দিন কায়েম সম্ভব না।
দিন কায়েম করতে হলে তোমাদের ঐক্যবদ্ধ হতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই।
দিন কায়েম করতে হলে তোমাদের ঐক্যবদ্ধ হতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই।
দিন কায়েম করার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ হওয়া মহা জরুরি।
দিন কায়েম করার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ হওয়া মহা জরুরি।
ঐক্যবদ্ধ হওয়াটাও কিন্তু ফরজ। আল্লাহ পাক বলল ওয়াতাসিমু, ঐক্যবদ্ধ হও, সংবদ্ধ হও, দলবদ্ধ হও।
আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু, ঐক্যবদ্ধ হও, সংবদ্ধ হও, দলবদ্ধ হও।
তার মানে হলো দলবদ্ধ হওয়াটাও আল্লাহর হুকুম।
তার মানে হলো দলবদ্ধ হওয়াটাও আল্লাহর বলুন তো কার?
বলুন তো কার হুকুম? আল্লাহর হুকুম। দলবদ্ধ হওয়াটাও আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। দলবদ্ধ হওয়াটা আল্লাহর হুকুম।
কোনো দ্বিধার সংকোচ করা যাবে না, কোনো মত পার্থক্য করা যাবে না, ঐক্যবদ্ধ হতেই হবে, কারণ দিন কায়েম করতে হবে।
কোনো দ্বিধার সংকোচ করা যাবে না, কোনো মত পার্থক্য করা যাবে না, ঐক্যবদ্ধ হতেই হবে, কারণ দিন কায়েম করতে হবে।
সুসংবাদ আমরা শুনে আনন্দিত হয়েছি, আপনারাও আনন্দিত হবেন।
সুসংবাদ আমরা শুনে আনন্দিত হয়েছি, আপনারাও আনন্দিত হবেন।
তা হলো বাংলাদেশের এই যে পরিবেশ পরিস্থিতি, এটা তো সবার জানা, সবার জানা।
বাংলাদেশের এই যে পরিবেশ পরিস্থিতি, এটা তো সবার সবার এমন একটা অবস্থানে আমরা দিন যাপন করতেছি।
এমন একটা অবস্থানে আমরা দিন যাপন করতেছি। আমাদের মাঝখান থেকে এক স্বৈরশাসক বিদায় হয়ে গেছে, বাংলাদেশ দ্বিতীয়বারের মতন আবার স্বাধীনতা লাভ করেছে।
আমাদের মাঝখান থেকে এক শাসক বিদায় হয়ে গেছে, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবার স্বাধীনতা লাভ করেছে।
এবার এই স্বাধীনতার আনন্দ আমরা সবাই উপভোগ করেছি, তবে আরেকটু আনন্দিত আমরা হব যখন এই কোরআন দিয়ে পার্লামেন্ট পরিচালিত হবে, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই কোরআনের বিধিবিধান গ্রাম গঞ্জ, শহর বন্দর, শিক্ষা প্রতিষ্ঠান, এক কথা হলো ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে যখন এই কোরআন দিয়ে যখন পরিচালিত হবে, তখন কিন্তু আমরা আরও বেশি আনন্দিত হব।
এবার এই স্বাধীনতার আনন্দ আমরা সবাই উপভোগ করেছি, তবে আরেকটু আনন্দিত আমরা হব যখন কোরআন দিয়ে পার্লামেন্ট পরিচালিত হবে, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই কোরআনের বিধিবিধান গ্রাম শহর বন্দর শিক্ষা প্রতিষ্ঠান, এক শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে যখন এই কোরআন দিয়ে যখন পরিচালিত হবে, তখন কিন্তু আমরা আরো বেশি আনন্দিত হব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলছি ঠিক না?
অবশ্যই কিন্তু আমরা আনন্দিত হব।
অবশ্যই কিন্তু আমরা আনন্দিত হব।
এ মর্মে ইসলামিক আমরা আমরা যতটুকু জানি বাংলাদেশে অসংখ্য ইসলামিক দল আছে, অসংখ্য ইসলামিক দল আছে।
ইসলামিক দল আছে, ইসলামিক দল
কেউ বা রাজনীতির দল আছে, কেউ বা রাজনীতি ছাড়া দল আছে।
রাজনীতি ছাড়া দল আছে।
তবে আমরা গতকাল যেইটা ব্রিফিং দেখা গেল, চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তার জন্য দোয়া, আল্লাহ পাক তাকে আল্লাহ পাক তার মর্যাদা আরো বৃদ্ধি করে দিক, জোরে করে একটু আমিন।
তবে আমরা যেটা দেখা গেল, চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তার জন্য দোয়া, আল্লাহ পাক তাকে
তার বক্তব্য তিনি বলেছেন যে অনতি বিলম্বে খুব শীঘ্রই আমরা জামাত ইসলাম সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল আমরা ঐক্যবদ্ধ হব।
তার বক্তব্য তিনি বলেছেন যে খুব শীঘ্রই আমরা জামাত ইসলাম সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল আমরা ঐক্যবদ্ধ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক সুসংবাদ, অনেক বড় সুসংবাদ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক সুসংবাদ, অনেক বড় সুসংবাদ।
যদি সবগুলো ইসলামিক দল যদি ঐক্যবদ্ধ হয়, এরপরে যদি পার্লামেন্টের নির্বাচন আসে, নির্বাচন যদি আসে আর এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচিত হয় এবং ইসলামী সরকার যদি গঠিত হয়, এ কথাটা শুনে রাখেন, বিশ্বাস রাখেন, হান্ড্রেড পারসেন্ট এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে।
যদি সবগুলো ইসলামিক দল যদি ঐক্যবদ্ধ হয়, এরপরে যদি পার্লামেন্টে নির্বাচন আসে, নির্বাচন যদি আসে আর এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচিত হয় এবং ইসলামী সরকার যদি গঠিত হয়, বিশ্বাস রাখেন হান্ড্রেড পার্সেন্ট এই কোরআন দেশ পরিচালিত হবে, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে।
আমরা তো দেখলাম আওয়ামী লীগের সরকারও আমরা দেখেছি, বিএনপির সরকারও আমরা দেখেছি।
আমরা তো দেখলাম সরকারও আমরা দেখেছি, বিএনপির সরকারও আমরা দেখেছি, অবশ্য আমি লাঙ্গল মার্কার সরকার আমি দেখিনি, আপনারা হয়তো বা শুনেছেন।
অবশ্য আমি লাঙ্গল মার্কার সরকার আমি দেখিনি, কেন শুনেছি শুধু, আপনারা হয়তো বা শুনেছেন। তো আমরা তিনটা দলেরই সরকার আমরা দেখেছি।
তো আমরা তিনটা দলের সরকার আমরা দেখেছি, হ্যাঁ কম বেশি ভালো মন্দ কি করেছে না করেছে এটা আপনারা সবার সবাই দেখেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই যে তিনটা সরকার, এই তিনটা সরকারই কিন্তু মুসলমান ছিল।
হ্যাঁ, কম বেশি ভালো মন্দ কি করেছে না করেছে এটা আপনারা সবার সবাই দেখেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই যে তিনটা সরকার, এই তিনটা সরকারই কিন্তু মুসলমান ছিল। কেউ কি বলতে পারবে যে কাফের, বেঈমান বা ইহুদি নাসারা?
কেউ কি বলতে পারবে কাফের, বেঈমান বা ইহুদি নাসারা?
আওয়ামী লীগের এও মুসলমান, বিএনপির বিটি সেও ছিল মুসলমান, জাতীয় পার্টির ও ছিল ও মুসলমান।
আওয়ামী লীগের এও মুসলমান, বিএনপির ব্রিটিশ সেও ছিল মুসলমান, জাতীয় পার্টির ও ছিল ও মুসলমান।
কিন্তু একটু লক্ষ্য করে দেখেন, ছিয়ানব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশে ইসলামী কর্মকাণ্ড কোরআনী বিধিবিধান অনুযায়ী কোন জিনিসটা পরিচালনা করেছে একটু দেখান, কোথাও পাবেন না।
কিন্তু একটু লক্ষ্য করে দেখেন, ছিয়ানব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশে ইসলামী কর্মকাণ্ড, কোরআনী বিধিবিধান অনুযায়ী কোন জিনিসটা একটু দেখা
দুঃখজনক হলেও সত্য, আমার বাংলাদেশের গ্রাম সংখ্যা আমরা বলি আটষট্টি হাজার গ্রাম।
দুঃখজনক হলেও সত্য, আমার বাংলাদেশের গ্রাম সংখ্যা আমরা বলি আটষট্টি হাজার গ্রাম এই বাংলাদেশে, আটষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামের ভিতরে প্রায় কয়েক গুণ হবে, কয়েক গুণ হবে Primary school.
এই বাংলাদেশে আটষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামের ভিতরে প্রায় কয়েক গুণ হবে কয়েক গুণ হবে primary school. Primary school প্রতিটা গ্রামে একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত প্রাইমারি স্কুল আছে।
প্রাইমারি স্কুল প্রতিটা গ্রামে একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত প্রাইমারি স্কুল আছে।
আপনি লক্ষ্য করে দেখেন তো, এই প্রাইমারি স্কুলে বেতন দেওয়া হচ্ছে কিন্তু সরকারি কোষাধ্যক্ষ থেকে, সরকারিভাবে বেতন তাদেরকে দেওয়া হয়।
আপনি লক্ষ্য করে দেখেন তো, এই প্রাইমারি স্কুলে বেতন দেওয়া হচ্ছে কিন্তু সরকারি কোষাধ্যক্ষ, সরকারি ভাবে বেতন তাদেরকে দেওয়া হয়।
কই সরকার তো কখনো উদ্যোগ নিল না প্রতিটা গ্রামে একটা করে মাদ্রাসা তৈরি করা হোক, মাদ্রাসার বেতনগুলো সরকার থেকে দেওয়া হোক।
সরকার প্রতিটা গ্রামে একটা করে মাদ্রাসা তৈরি করা হোক, মাদ্রাসার বেতনগুলো সরকার থেকে দেওয়া হোক, এমনকি এটা
এমনটি এটা নয়, বাংলাদেশের যতগুলো মসজিদ আছে, কোন মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের বেতন কোন সরকার বেতন ভাতা চালু করে গেছে, এমনটি সিস্টেম পাওয়া গেছে কি বলেন তো?
বাংলাদেশের যতগুলো মসজিদ আছে, কোন মসজিদের ইমাম আর মসজিদের বেতন কোন সরকার বেতন ভাতা চালু করে গেছে, এমনকি সিস্টেম পাওয়া গেছে?
পাওয়া যায়নি।
পাওয়া যায়।
অর্থাৎ তারা সরকার গঠন করেছে ঠিকই নিজেদের স্বার্থ হাসিল করার জন্য।
অর্থাৎ তারা সরকার গঠন করেছে ঠিকই, নিজেদের স্বার্থ হাসিল।
ইসলামের জন্য, মুসলমানের জন্য তারা কোনো কিছু করে নাই, বরং ওরা নাকি সরকার গঠন হলেই নাকি ইসলাম আর মুসলমান এগুলো নাকি বলা টলা যাবে না, বললেই নাকি সমস্যা।
ইসলামের জন্য, মুসলমানের জন্য তারা কোনো কিছু করে না, ওরা নাকি সরকার গঠন হলেই নাকি ইসলাম আর মুসলমান এগুলো নাকি বলা টলা যাবে বললেই নাকি সমস্যা।
আস্তাগফিরুল্লাহিল আযীম।
আস্তাগফিরুল্লাহিল আযীম।
সবচাইতে ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই যে স্বৈর শাসক ফেসিবাদী যে বিদায় হয়ে গেল, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আর হুজুরদেরকে দেখলেই নাকি জঙ্গি জঙ্গি মনে হয়।
সবচাইতে ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই যে স্বৈরশাসক ফ্যাসিবাদী যে বিদায় হয়ে গেল, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আর হুজুরদেরকে দেখলেই নাকি জঙ্গি জঙ্গি।
বহির্বিশ্বের কাছে বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করাইছে।
বহির্বিশ্বের কাছে বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করা হয়েছে।
আমি তো মাঝে মধ্যে খবরগুলো দেখি, বিদেশি খবরগুলো দেখি, বিদেশি খবরগুলোর মধ্যে তারা প্রচার করতেছে নাকি এই বাংলাদেশ নাকি তালেবানদের মতন হবে, আফগানিস্তানের মতন হবে।
আমি তো মাঝে মধ্যে খবরগুলো দেখি, বিদেশি খবরগুলো দেখি, বিদেশি খবরগুলোর মধ্যে তারা প্রচার করতেছে নাকি এই বাংলাদেশ নাকি তালেবানদের মতন হবে, আফগানিস্তানের মতন কেন হবে?
কেন হবে? কারণ এই দেশের সংখ্যায় গরিষ্ঠ হলো মুসলমান।
কারণ এই দেশের সংখ্যায় গরিষ্ঠ হলো মুসলমান।
হিসাব করছেন একটা বার, ও কত দূর পর্যন্ত নিয়ে গেছে।
হিসাব করছেন একটা বার কতদূর পর্যন্ত নিয়ে গেছে।
আমরা চাই আগামীর বাংলা কোরআনের বাংলা হোক, আগামীর বাংলা হোক ওলামায়ে কেরামের বাংলা, আগামীর বাংলা হোক এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক।
আমরা চাই আগামীর বাংলা কোরআনের বাংলা হোক, আগামীর বাংলা হোক ওলামায়ে কেরামের বাংলা, আগামীর বাংলা হোক এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক।
এক কথাটা বিশ্বাস রাখেন, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয় ওই দেশের উপরে আমার আল্লাহ পাক কোনো গজব দেন না, বরং ওই দেশের উপরে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল করেন।
এক কথাটা বিশ্বাস রাখেন, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয় ওই দেশের উপরে আমার আল্লাহ কোনো গজব দেন না, ওই দেশের উপরে আল্লাহ পাক
আল্লাহ পাক এই ব্যাপারে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক এই ব্যাপারে বলেছেন,
আল্লাহ পাক বলেন, ওই জাতির লোকেরা আমার প্রতি যদি ঈমান আনয়ন করেন আর আমাকে যদি বিশ্বাস করেন, আমাকে আমার প্রতি যদি ঈমান আনয়ন করেন আর আমাকে যদি ভয় করেন, ঈমান আর তাকওয়া যদি থাকে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই দেশের উপরে আমার পক্ষ থেকে আসমান এবং জমিন থেকে বরকতের দরজা খুলে দেব, যাবতীয় অভাব আমি দূর করে দেব, সব অভাব আমি দূর করে দেব।
ওই জাতির লোকেরা আমার প্রতি যদি ঈমান আনায়ন করে আর আমাকে যদি বিশ্বাস করে, আমাকে আমার প্রতি যদি ঈমান আনয়ন করে আর আমাকে যদি ভয় করে, ঈমান আর তাকওয়া যদি থাকে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই দেশের উপরে আমার পক্ষ থেকে আসমান এবং জমিন থেকে বরকতের দরজা খুলে দেবো, সব অভাব আমি দূর করে দেবো।
আল্লাহ পাক বললেন, সব অভাব আমি দূর করে দেব যদি তারা ঈমান আর তাকওয়া যদি অবলম্বন করে, ঈমান আর তাকওয়া যদি অবলম্বন করে, আমি তাদের অভাব দূর করে দেব।
সব অভাব আমি দূর করে দেবো যদি তারা ঈমান আর তাকওয়া যদি অবলম্বন করে, ঈমান আর তাকওয়া যদি অবলম্বন করে, আমি তাদের অভাব দূর করে দেবো।
প্রিয় উপস্থিতি, একটাবার মনে রাখবেন, দিন কায়েম যখন হয়ে যাবে, দিন কায়েম যখন হবে, তখন আল্লাহ পাকের এই জমিনটা হবে জান্নাতের টুকরা।
প্রিয় উপস্থিতি, একটা দিন কায়েম যখন হয়ে যাবে, দিন কায়েম যখন হবে, তখন আল্লাহ পাকের এই জমিনটা হবে জান্নাতের জমিন হবে কিসের টুকরা?
জমিন হবে কিসের টুকরা? জান্নাতের টুকরা হয়ে যাবে।
জান্নাতের টুকরা হয়ে যাবে।
প্রত্যেকে তার স্বাধীন মতে দিন যাপন করতে থাকবে, না থাকবে কোথাও দুর্নীতি, না থাকবে কোথাও সুদ, না থাকবে কোথাও ঘুষ, না থাকবে কোনো জেনা, না থাকবে কোনো ব্যভিচার, না থাকবে অন্যায় রাহাজানি, না থাকবে মাইট is right, জোর যার মূল্য তার, এইটার কোনো কিছু থাকবে না।
প্রত্যেকে তার স্বাধীন মতো দিন যাপন করতে থাকবে, না থাকবে কোথাও দুর্নীতি, না থাকবে কোথাও সুদ, না থাকবে কোথাও ঘুষ, না থাকবে কোনো জেনা, না থাকবে কোনো না থাকবে অন্যায় রাহাজানি, না থাকবে মাইট is right, জোর যার মূল্য তার, এইটার কোনো কিছু থাকবে না, বরং দেশটা হয়ে যাবে একটা শান্তির নীড়, দেশটা হবে জান্নাতের।
বরং দেশটা হয়ে যাবে একটা শান্তির নীড়, দেশটা হবে জান্নাতের টুকরা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন
সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলেছিলেন, সাহাবায়ে কেরাম একটু ধৈর্য ধারণ করো।
সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলেছিলেন, সাহাবায়ে কেরাম একটু ধৈর্য ধারণ করো, বিশেষ করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা উদ্দেশ্য করে বলেছিলেন, খাব্বাব এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কতদিন মার খাইব?
বিশেষ করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্য করে বলেছিলেন। খাব্বাব এসে বললেন, ইয়া রাসূলুল্লাহকে আমরা আর কতদিন মার খাইব? বুখারীর বর্ণনা আসছে, আর কতদিন মার খাইব?
বুখারীর বর্ণনা, আর কতদিন মার খাইব?
আমাদের কত ভাই, কত দিনই ভাই শহীদ হয়ে যাচ্ছে।
আমাদের কত ভাই, কতদিন ভাই শহীদ হয়ে যাচ্ছে।
অনবী বলেন না, হুজুর বললেন, খাব্বাব এত তাড়াহুড়ো করলে কি হয়?
হুজুর বললেন, খাব্বাব এত তাড়াহুড়ো করলে কি হয়?
এই দিন কায়েমের জন্য কত নবী রসুল শহীদ হয়েছে, কত মানুষের জীবন চলে গেছে।
এই দিন কায়েমের জন্য কত রাসূল শহীদ হয়েছে, কত মানুষের জীবন চলে গেছে।
খাব্বাব ধৈর্য ধারণ করো, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে এই মক্কা থেকে শুরু করে ইয়েমেন পর্যন্ত একটা নারী রাতের গভীরে একা একা যদি যায়, ওই একটা নারীর দিকে তাকায় একটা পুরুষও বাজে কথা বলার সময় থাকবে না।
খাব্বাব ধৈর্য ধারণ করো, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে এই মক্কা থেকে শুরু করে ইয়েমেন পর্যন্ত একটা নারী রাতের গভীরে একা একা যদি যায়, ওই একটা নারীর দিকে তাকায় একটা পুরুষও বাজে কথা বলার সময় থাকবে না।
এমন একটা সময় অপেক্ষা করতেছে।
এমন একটা সময় অপেক্ষা করতেছে।
জোর করেন একটু সুবহানাল্লাহ। সেই সময়টা চলে আসলো।
সেই সময়টা চলে আসলো।
আল্লাহ নবী যখন দিন কায়েম করলেন, কোরআন স্টেট কায়েম করলেন, কোরআন দিয়ে শাসন কায়েম করলেন, তখন এমন একটা পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেল যে একটা নারী যদি রাতের গভীরে যদি একা একা চলাফেরা করে, ওই নারীকে কেউ কটু কথা বলে না।
আল্লাহ নবী যখন দিন কায়েম করলেন, কোরআন স্টেট কায়েম করলেন, কোরআন দিয়ে শাসন কায়েম করলেন, তখন এমন একটা পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেল যে একটা নারী যদি রাতের গভীরে যদি একা একা চলাফেরা করে, ওই নারীকে কেউ কটু কথা বলে না।
অথচ কয়েকটা দিন আগের ঘটনা, একটা নারী তার ইজ্জত নিয়ে যদি রাস্তায় বের হয়েছে, ওই ইজ্জত নিয়ে যে বাড়িতে ফিরবে এমন কোনো গ্যারান্টি ছিল না।
কয়েকটা দিন আগের ঘটনা, একটা নারী তার ইজ্জত নিয়ে যদি রাস্তায় বের হয়েছে, ওই ইজ্জত নিয়ে যে বাড়িতে ফিরবে এমন কোনো গ্যারান্টি ছিল না।
সম্পদ নিয়ে রাস্তায় বের হলে ওই সম্পদ নিয়ে যে বাড়িতে আসবে এর কোনো গ্যারান্টি ছিল না।
সম্পদ নিয়ে রাস্তায় বের হলে ওই সম্পদ নিয়ে যে বাড়িতে আসবে এর কোনো গ্যারান্টি ছিল না।
কিন্তু যখন কোরআন স্টেট কায়েম হয়ে গেল, কোরআন দিয়ে দেশ যখন শাসন শুরু করে দিল, তখন চোর তওবা করলো, জেনাকারীরা তওবা করলো।
কিন্তু যখন কোরআন স্টেট কায়েম হয়ে গেল, কোরআন দিয়ে দেশ যখন শাসন শুরু করে দিল, তখন চোর তওবা করলো, জেনাকারীরা তওবা করলো।
এক কথা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সবগুলো ভালো হয়ে গেল।
এক কথা, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সবগুলো ভালো হয়ে গেল।
আমরা আশাবাদী, এখনই কিন্তু সময়, এখন কিন্তু সময়, সেই সময়টা অপেক্ষা করতেছে, সেই সময়টা অপেক্ষা করতেছে।
আমরা এখন কিন্তু সময়, এখন কিন্তু সময়, সেই সময়টা অপেক্ষা করতেছে, সেই সময়টা অপেক্ষা করতেছে।
আমরা ইচ্ছা করলে, আমরা যদি আমাদের চেষ্টাটা যদি একটু অব্যাহত রাখি, কতই না কিছু করলাম, কত কিছু না করলাম।
আমরা ইচ্ছা করলে, আমরা যদি আমাদের চেষ্টাটা যদি একটু অব্যাহত রাখি, কতই না কিছু করলাম, কত কিছু না করলাম।
আওয়ামী লীগের ভাইয়েরা আওয়ামী লীগের সরকার গঠন করার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের অর্থ দিয়েছে, ইজ্জত সম্মান সবকিছু দিয়েছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগের সরকার গঠন করার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের অর্থ দিয়েছে, সম্মান সবকিছু দিয়েছে।
কথা বলেন, এরকম দিয়েছে না?
কথা বলে এরকম দিয়েছে না?
বিএনপির কর্মী ভাইয়েরা বিএনপির সরকার গঠন করার জন্য তাদের অর্থ দিল, জীবন দিল, জৈবন দিল, টাকা দিল, সবকিছু দিয়ে দিল।
বিএনপির কর্মী ভাইরা বিএনপি সরকার গঠন করার জন্য তাদের অর্থ দিল, জীবন দিল, জৈবন দিল, টাকা দিল, সবকিছু দিয়ে দিল।
একটা বার কোরআনের জন্য, যদি কোরআনের জন্য একটা বার একটু সময় দেন না, কোরআনের জন্য একটা বার সময় দেন না, আল্লাহর কসম করে বলি, যেমন করে যেই স্বাধীনতার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি, এমনটা আর একটা বার যদি আমরা একটু নামি, আর একটা বার যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এক দফা এক দাবি, কোরআন স্টেট কায়েম চাই, কোরআন দিয়ে সংসদ পরিচালনা চাই, এমন দাবি যদি করা যায়, আল্লাহর কসম করে বলি, এখনই সেই সময় বাংলার জমিনে কোরআন কায়েম হয়ে যাবে, দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা বার কোরআনের জন্য, যদি কোরআনের জন্য একটা বার একটু সময় দেন না, কোরআনের জন্য একটা সময় দেন না, আল্লাহর কসম করে বলি, যেমন করে যেই স্বাধীনতার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি, একটা বার যদি আমরা একটু নামি, আর একটা বার যদি আমরা আমাদের এক দফা এক দাবি, কোরআন স্টেট কোরআন দিয়ে সংসদ পরিচালনা চাই, এমন দাবি যদি করা যায়, আল্লাহর কসম করে বলি, এখনই সেই সময় বাংলার জমিনে কোরআন কায়েম দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেই সময়টা অপেক্ষমান।
সে সময়।